আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, মাছগুলো ছোট ছোট করে টুকরো করে ওর মধ্যে লবণ আর ভিনেগার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো কতটা জল বেরিয়ে গেছে, এই জলটা ফেলে দিতে হবে। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটা ডিম দিয়ে দিলাম ভেঙে। এবার এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার কড়াইতে তেল নিয়ে নিলাম। কড়াই বসিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো টেস্ট হবে রেসিপিটা। আমি সর্ষের তেল দিয়েই করছি, তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেব। দেখো, চামচ দিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো, লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আবার পরের মাছগুলো সেই একই রকম ভাবে ভেজে নেব। একঘেয়ে রুই মাছের ঝোল ভালো লাগে না খেতে, বাচ্চারাও খেতে চায় না, বাচ্চারা কেন আমরা বড়রাও খেতে চাই না। তাই এইভাবে রেসিপিটা বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর যেটুকু ছিল ওগুলোও ভেজে নিলাম। দেখো, এগুলোও হয়ে গেছে ভাজা, আমি এগুলোও তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সাদা জিরে, একটা দারচিনি আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর টমেটো কুচি। ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেব। দেখো, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ফুটবে ভালো করে, বেশি ঝোল রাখবো না, অল্প ঝোলই রাখবো। এবার এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো, আমার মাছটা রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো, হয়ে গেছে আমার মাছটা রেডি। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। টাটা।